মারধোরের অভিযোগ এনে অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে এবার ব্যস্ততম সড়ক অবরোধ করল টমটম চালকরা। আর এতে করে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। খবর পেয়ে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে ছুটে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক। ঘটনা মোহনপুরের জাতীয় সড়কের কামালঘাট শান্তিপাড়া এলাকায়।
জিপগাড়ি চালকদের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলে সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল মোহনপুর সড়কের টমটম চালকরা। সোমবার সকালে মোহনপুরের 108 বি জাতীয় সড়কের কামালঘাট শান্তিপাড়াতে হয় এই সড়ক অবরোধ। প্রায় এক ঘন্টার উপর সময় ধরে চলে অবরোধ, যাতে করে সড়কের দুধারে আটকে যায় প্রচুর যানবাহন। ব্যাহত হয় আগরতলা টু খোয়াই, কমলপুর, সিমলা, মোহনপুর ইত্যাদি এলাকার মধ্যে যান চলাচল। ঘটনার বিবরণী জানা যায়, কামালঘাটের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন স্থানে গাড়ি পার্কিংকে নিয়ে টমটম চালক ও স্থানীয় দোকানীদের সাথে জিপগাড়ি চালকদের বিবাদ অনেক আগে থেকে। গতকাল তথা রবিবার রাতে জিপগাড়ি চালকরা টমটম চালক এবং কয়েকজন দোকানদারের উপর ব্যাপক মারধর সংঘটিত করে। তারই প্রতিবাদে সোমবার সকালে সংঘবদ্ধ হয়ে টমটম চালকরা 108 বি জাতীয় সড়কের কামালঘাট শান্তিপাড়াতে সড়ক অবরোধে বসে বিক্ষোভ দেখাতে থাকে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় লেফুঙ্গা থানার পুলিশ টিম এবং মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী নাথ। মহকুমা পুলিশ আধিকারিক উভয় পক্ষের লোকেদের নিয়ে লেফুঙ্গা থানাতে বসে বিষয়টি খতিয়ে দেখে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে টমটম চালকরা সরিয়ে নেন তাদের অবরোধ। তারপরে স্বাভাবিক হয়ে ওঠে যান চলাচল।
পার্কিং এবং একটা সিন্ডিকেট চলে এখানে। যদি কারোর রিকোয়েস্ট করা হয় যে তুমি আমরা দোকানটা সাইরা একটু কাজ করো, তারা ড্রাইভারগুলো আমাদের কাছে ফিজিক্যালি অ্যাসল্ট করতে হয়, প্লাস তারা কয় তারা রোড ট্যাক্স দিয়ে এখানে চলা করে হবে। তো আমার প্রশ্ন হলো, রোড ট্যাক্স তো দেয় তারা সরকারি রাস্তা, পিডাব্লিউ রাস্তা চলাফেরার লেগা, কিন্তু অবৈধভাবে পার্কিং আর অবৈধভাবে সিন্ডিকেট তৈরি করা তো লেগা না। আমরা বিভিন্ন সময় গত 2 বছর যাবৎ লেফুঙ্গা পিএসে বারবার প্রতিবার আমরা রিকোয়েস্ট করেছি এবং জানাইছি, কিন্তু কোনো সুরাহা হয় না। এখানে এই লেফুঙ্গা পিএসের ওসির নিষ্ক্রিয়তায় আমরা ডে বাই ডে এর অবস্থা খুব খারাপ হইতেছে। আগামী দিনে কোনো বিভিন্ন ধরনের দুর্ঘটনা হইতে পারে এই পজিশনে গেছে। গতকালকে আমারে ফিজিক্যালি অ্যাসল্ট করছে অমিত মোদক এবং এই জয়রাম দেবের নেতৃত্বে 6-7 জন, যদিও তারা আমি মুখ চিনি, সবাই নাম জানি না। পাশাপাশি এখান থেকে যাওয়ার পরে তারা রাস্তায় ই রিক্সারও কয়েকবার কয়েকজনকে আহত করছে এবং সবাই থানাতে গেছে। আজকে ওই নিয়েই কথাটা চলছে আর কি। আমরা আর পারতাছি না। এবং সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হচ্ছে আমরা লেফুঙ্গা পিএসের নিষ্ক্রিয়তা স্যার।
এখানে যারা মানে ইলিগালি পার্কিংগুলো করে, মানে কি ধরনের গাড়ি এগুলো?
সব কমান্ডার গাড়ি, যদিও গাড়িগুলার কেমন কিছু হয় কিনা জানি না, ম্যাক্সিমামই কমান্ডার, কমান্ডার বাদে অন্য কোনো গাড়ি এখানে পার্কিং নেই।
এখানে।
Bureau report, search India TNN.